ধৈর্য শব্দটা ছোট, কিন্তু এর শক্তি অসীম। জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, আকাশ যেন তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, চারপাশে শুধু অন্ধকার, হতাশা আর প্রশ্ন, কেন আমি? কিন্তু জানো, এই অন্ধকারই তোমাকে আলোর পথ দেখাবে। জীবনে সবকিছু তোমার সময়মতো হবে না। তুমি হয়তো আজ পরিশ্রম করছ, কিন্তু ফল পাচ্ছ না। তুমি হয়তো আজ ভালোবাসো, কিন্তু ফিরে পাচ্ছ না। তুমি হয়তো আজ হাঁটছ, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারছ না। কিন্তু এটাই তো জীবন। জীবন তোমাকে শেখাতে চায় ধৈর্য ধরতে। কারণ ধৈর্য শুধু অপেক্ষা নয়, ধৈর্য হল প্রতিটি ব্যর্থতাকে শিক্ষায় রূপান্তর করা। তুমি যদি আজ হেরে যাও, মানে এই না যে তুমি চিরদিনের জন্য হেরে গেছ। তুমি যদি আজ কাঁদো, মানে এই না যে তুমি আর কখনো হাসবে না। ধৈর্য হল বিশ্বাস রাখা যে সময় আসবে যখন তোমার সমস্ত কষ্টের অর্থ বদলে যাবে। তোমার জীবনে যারা বলেছে তুমি পারবে না, যারা হেসেছে তোমার স্বপ্নে, যারা ছেড়ে গেছে তোমাকে একা, তাদের দেখিয়ে দাও ধৈর্য কাকে বলে। কারণ সময় সবাইকে তার জায়গায় রাখে। তুমি যদি আজ লড়াই করো, কাল জয় তোমারই হবে। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলো সময় নিয়ে আসে। সূর্যোদয়ের আগে অন্ধকার থাকে, ফুল ফোটার আগে কুঁড়ি থাকে, সফলতার আগে সংগ্রাম থাকে। তোমার সময়ও আসবে, শুধু ধৈর্য ধরো। কারণ যারা ধৈর্য ধরে, পৃথিবী তাদেরই হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।